বিশ্ব খাদ্য দিবস দুই হাজার পঁচিশ উপলক্ষে খাদ্য অধিকার বাংলাদেশ এক আলোচনা সভার আয়োজন করে। আজ বুধবার জাতীয় প্রেস ক্লাব তফাজ্জল হোসেন মানিক মিয়া হলে এ আয়োজন করা হয়। আয়োজনে বক্তারা বলেন,
আমি সাবজেক্ট স্পেসিফিক যে পভার্টি রেট কত থেকে কত বাড়লো বা হলো, ওই রেটটা না বলেও সাধারণভাবে যেটা বলা যায় যে দারিদ্র পরিস্থিতির অবনতি হয়েছে। মানে আমাদের দু হাজার বাইশ সালের সাধারণভাবে জাতীয়ভাবে বাংলাদেশ ব্যুরো অফ স্ট্যাটিস্টিক্স তারা খানা আয় ব্যয় জরিপের মাধ্যমে দারিদ্র্যের একটা পরিমাপ আমাদেরকে বলে, যেটা সর্বশেষ আমাদেরকে যেটা দিয়েছিল সেটা হচ্ছে আঠারো দশমিক সাত পার্সেন্ট সাধারণ দরিদ্র, ফাইভ পয়েন্ট সিক্স পার্সেন্ট অতি দরিদ্র। সেটা চালের দাম একশো টাকা কেজি হলো, তার আয় পঞ্চাশ টাকাই আছে, পাঁচশো টাকাই আছে দিনমজুরি আর কি।
আগামী ফেব্রুয়ারিতে তোমরা নির্বাচন করিবে, তোমরা তোমাদের ইশতেহারে লেখো কিভাবে তোমরা প্রত্যেকটি লোকের খাবারের অধিকার নিশ্চিত করিবে বাংলাদেশে।
আগামী দিনে আমাদের চিন্তা করতে হবে, সরকারে যেই থাক, রাজনৈতিক দলে যেই থাক, তাদের কাছে কথাগুলো স্বাভাবিকভাবে তোলার চেষ্টা করা, কিন্তু তার পাশাপাশি আমাদেরকে সংগঠিত হয়ে যদি আমাদের কণ্ঠস্বর জোরদার না হয়, যদি আমরা সোচ্চার না হই, যদি আমরা কথা বলতে না পারি, তাহলে কিন্তু আমরা কোনো দাবি আদায় করতে পারবো না। হতাশার থেকে হতাশা, এই দিকেই আমরা নিমজ্জিত হব।
উনিশশো আটচল্লিশ সালে জাতিসংঘ সর্বজনীন মানবাধিকার ঘোষণা পঁচিশের এক ধারায় প্রত্যেক মানুষের খাদ্য অধিকার নিশ্চিত করার কথা উল্লেখ করা হয়।
তো এই জায়গাটায় অনেক তথ্য আছে, অনেক ধরনের কথা আছে। আপনি যদি খাদ্যের সাথে যোগ করতে চান, না হলো আরো বিশটা পয়েন্ট এসছে এখানে। আন্তর্জাতিক অবস্থা বলেছে মামুন সাহেব।
দেশে বিগত তিন বছরে দারিদ্র্য বেড়েছে, প্রতি চারজনের একজন এখন গরিব। আরও অনেক মানুষ এমন আর্থিক অবস্থায় রয়েছেন যে অবস্থা বা অন্য কোনো সংকটে তারা গরিব হয়ে যাওয়ার ঝুঁকিতে রয়েছে। খাদ্য নিরাপত্তা ও জীবিকায়ন পর্যবেক্ষণ শীর্ষক ডব্লিউএফপির আরেক প্রতিবেদনে বলা হয়, গত আগস্টে প্রতি দশটি পরিবারের মধ্যে তিনটি পরিবার পর্যাপ্ত খাবার খেতে পারেনি। নিম্ন আয়ের পরিবারের কথা বিবেচনা করলে এই সংখ্যা বেড়ে দাঁড়ায় ছয়টিতে।
O B C Television News Time.
সত্য প্রকাশে অঙ্গীকারবদ্ধ।